ব্যস্ত শহর ঢাকা বিনোদনের বা স্বস্তিতে নীরবে নিঃশ্বাস ফেলার ভালো জায়গা খুব কমই আছে আমরা মডার্ন গ্রিন সিটি যেটা কাজ চলতেছে সেখানে বিকালে ভালোই একটা বিনোদনের স্থান এখানে ছেলে মেয়েদের নিয়ে আসা যায় চা কফি খাওয়া যায় এক ঘুরে ঘুরে আপনাদের যতটুকু সম্ভব দেখাবো আপনারা দেখতে থাকুন ধন্যবাদ

भले लगल हाँ अच्छा धन्यवाद এভাবে পুষ দেওয়া নিজেকে কেমন মনে হইতেছে ভাই এই যে একটা পুষ দেওয়ার কেমন মনে হইতেছে না এখন লাগতেছে কেমন আপনার কাছে